রহমান রনো, আপনাকে ধন্যবাদ। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক জাহিদ হোসেন এফসি এর সঙ্গে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জাহিদ ভাই, প্রথমে আপনার কাছে যে বিষয়টি জানতে যাচ্ছি, বিএসইসি নিয়ন্ত্রক সংস্থা একটি বিষয়ে তাদেরকে সাধুবাদ জানাতেই হয় যে পুঁজিবাজারের কারসাজির সাথে যারা জড়িত তাদের ক্ষেত্রে নিয়ন্ত্রক সংস্থার ভূমিকা প্রথম থেকে এখন পর্যন্ত খুবই কনসিস্টেন্ট। গত ৫ই ডিসেম্বর আপনি দেখেছেন ১৪টি প্রতিষ্ঠানকে ১৩৪ কোটি টাকা জরিমানা করেছে। গতকাল ২০টি কোম্পানিকে, ২০টি ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে ১৪৩ কোটি টাকা। সব মিলে এই যে জরিমানা করা এবং কারসাজিতে যারা জড়িত তাদের ব্যাপারে এই যে তদন্তর শেষ পরিণতি আমরা দেখতে পাচ্ছি, সেটিকে আপনি কিভাবে দেখছেন? বিনিয়োগকারীরা কিভাবে দেখা উচিত?
ধন্যবাদ। পুঁজিবাজারে যে নিয়ন্ত্রক সংস্থা, তার প্রভাব, তার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের তৎপরতাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা হইতে হবে ইম্পার্শিয়াল, অর্থাৎ কারোর প্রতি কোনো পক্ষপাতিত্বহীন অবস্থায় এই সিদ্ধান্তগুলো নিতে হবে। তো কালকে যে সিদ্ধান্তগুলো আমরা দেখেছি মার্কেটে এসছে প্রেস বিজ্ঞপ্তি আকারে, এটাকে আমরা দুটা ভাগ করতে পারি। একটা করতে পারি যে গত 5 বছরের অডিট রিপোর্ট, অডিটগুলো যেগুলো হয়েছে সেই অডিটগুলো রিভিউ হবে, অর্থাৎ স্ট্যাটুটরি অডিটর, বিধিবদ্ধ নিরীক্ষক যে নিরীক্ষা করেছে, এই নিরীক্ষার ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে এসইসি বা অন্যান্য স্বার্থ সংশ্লিষ্ট পক্ষের, যে কারণে এই রিপোর্টগুলোকে আবার রিভিউ করা হবে। এটা একটা দিক, কারণ এখানে বেক্সিমকো ফার্মা একটা খুব বড় ফার্মাসিউটিক্যাল, লিডিং একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, তার ভালো গ্রোথ আছে, যেটা খুবই আমাদের জন্য আশাব্যঞ্জক। একই সাথে আমরা দেখেছি গত 12-14 বছর, 12 বছর ধরে একটা নিরীক্ষকই এটা নিরীক্ষা করে যাচ্ছে। এটা কিন্তু আসলে আমাদের যে প্রচলিত আইন আছে, আইনের সাথে পরিপন্থী। এখন এটা
আচ্ছা, এক্ষেত্রে জাহিদ ভাই, আমার একটি বিষয় রয়েছে, বেক্সিমকো লিমিটেড, বেক্সিমকো ফার্মা, শাইনপুকুর সিরামিক্সে ৫ বছরের জন্য স্পেশাল অডিট যেহেতু হচ্ছে, আপনি বললেন যে একই নিরীক্ষক রয়েছে ১১ বছর যাবৎ, এক্ষেত্রে কোন কোন বিষয়গুলো এখন যে স্পেশাল অডিট হবে সেই স্পেশাল অডিটে বিবেচনা করা উচিত বলে আপনি মনে করেন?
জি জি
কোন কোন বিষয়গুলো যেগুলোতে কিছু অসামঞ্জস্যতা উঠে আসতে পারে?
ধন্যবাদ। আমরা যেহেতু দেখেছি বেক্সিমকো ফার্মা এবং বেক্সিমকো লিমিটেডের 2020-21 সাল থেকে শেয়ারের একটা অস্বাভাবিক উল্লম্ফন ছিল, এটার সাথে প্রফিটের একটা কানেকশন ছিল, কিছু মার্কেটে গুজবের কানেকশন ছিল। তো গুজব তো আসলে আর্থিক বিবরণীর সাথে সম্পর্কযুক্ত হয় না, আর্থিক বিবরণীর সাথে সম্পর্কযুক্ত হয় সেলস, প্রফিট এবং অ্যাসেট, এই তিনটা জায়গায়।
জি
তো নিরীক্ষকরা যারা নিয়োগপ্রাপ্ত হবেন তারা অবশ্যই এই তিনটা জায়গায় চোখ রাখবেন, because দেখা যায় যে অনেক সময় নেট অ্যাসেট ভ্যালু বাড়িয়ে দেখানো হয়, আবার সেলটাকে অযাচিতভাবে অথবা কোনো কোনো জায়গায় যে সেলগুলো অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড অনুযায়ী দেখানো উচিত না সেগুলোও দেখানো হয়, এবং খরচকে আন্ডারমাইন করা হয়, কমায় দেখানো হয়, যাতে প্রফিটটা বাড়িয়ে মার্কেটে শেয়ারের মূল্য বাড়ানো যায় এবং যারা মালিক পক্ষ তারা যেন অতিরিক্ত পরিমাণ, অর্থাৎ যতটুকু নেওয়া উচিত তার থেকে বেশি পরিমাণ ডিভিডেন্ড যেন তারা এখান থেকে নিতে পারে।
জি জি
সো আমি বলছি না যে এই নিরীক্ষক 12 বছর ছিল, এটা আইন বহির্ভূত, নিশ্চয়ই তাদের কোনো আইনগত ব্যাখ্যা ছিল, বাট এটা কিন্তু 3 বছর পর পর পরিবর্তন হওয়ার কথা, যেহেতু হয় নাই, সো এখানে একটা সন্দেহের উদ্রেক করে, সন্দেহ দানা বাঁধতে পারে যে কেন একই অডিটরকে দিয়ে এত বছর করানো হলো, because আমাদের অডিটর বা নিরীক্ষকের দায়িত্ব তো নিরপেক্ষ একটা রিপোর্ট দেওয়া।
জি
তো যেই নিরীক্ষকই আসুক সে তো আসলে অডিটিং স্ট্যান্ডার্ড এবং অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড অনুযায়ী রিপোর্ট দিবে, কোম্পানি অ্যাক্ট অনুযায়ী। তো আমার অডিটর পরিবর্তনের সমস্যা কোথায়? সো ওই জায়গার প্রেক্ষিতেই হয়তো বা এসইসি এই ইনিশিয়েটিভটা নিল এবং এটাকে আমি সাধুবাদ জানাই। কিন্তু আমার প্রশ্ন, এই যে ইনিশিয়েটিভটা নিল, এগুলো বেশিরভাগই কিন্তু 20, 21, 22 সালের ঘটনা, তাহলে এত দেরি কেন হলো?
জি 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 জি
কারণ আমার স্টক মার্কেট তো প্রতিদিনই আমার বিনিয়োগকারীর জন্য প্রভাব বিস্তার করে, তার পকেটের উপর এফেক্ট করে। তাহলে আজকে এই যে 2 বছর পরে যে রায় নেয়া, একটা ইনিশিয়েটিভ নিল, পদক্ষেপ নিল আমাদের এসইসি, কেন? আমার বিশ্বাস এই প্রতিবেদন তাদের কাছে হয়তো 2 বছর আগেই ছিল, যে কোনো কারণেই হোক, তারা রাজনৈতিক কারণে হোক, ব্যক্তি বিশেষের ব্যক্তিগত স্বার্থের কারণে হোক, এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা সম্ভব হয় না। এই শাস্তিমূলক ব্যবস্থা বা ইনকোয়ারি যেটা এখন করবে,
জাহিদ ভাই, আমরা বুঝলাম যে রাজনৈতিক প্রভাবমুক্ত থাকতে পারেনি, হ্যাঁ, সেক্ষেত্রে যেহেতু রাজনৈতিক প্রভাব মুক্ত ছিল না আগেও, এখন কি আপনার মনে হয় যে যদি স্পেশাল অডিট করা হয় এক্ষেত্রে আরও অনেক কোম্পানি, আমরা বিনিয়োগকারীদের কাছ থেকে গুঞ্জন শুনি যে এই কয়েকটি কোম্পানি ছাড়া আরও অনেক কোম্পানি রয়েছে, আপনি যে তিনটি জিনিস বললেন, সেলস, প্রফিট এবং অ্যাসেট, এই তিনটি বিষয়ে অনেক ম্যানিপুলেশন হয়ে থাকে। সেলস বাড়িয়ে দেখানো হয়, প্রফিট বাড়িয়ে দেখানো হয়, অ্যাসেটের সঠিক তথ্য দেওয়া হয় না, ইভেন প্রকিউরমেন্টেও আমরা দেখেছি অনেক অসামঞ্জস্যতা রয়েছে বলে বিনিয়োগকারীরা গুঞ্জন উঠেছে। এরকম যত কোম্পানি আছে পুঁজিবাজারে তালিকাভুক্ত, তাদেরকে আইনের আওতায় অথবা এরকম স্পেশাল অডিটের আওতায় আনা উচিত কিনা?
এটা সবাইকে তো আর করা সম্ভব না, তাহলে কোম্পানিগুলোরও খরচ বেড়ে যাবে, আবার এত সাপোর্টও পাওয়া যাবে না। বাট যেই সব জায়গায় এরকম সন্দেহ তৈরি হয় সেই জায়গাগুলোতে অবশ্যই এসইসি কিন্তু সবসময় এই কাজগুলো করে, কিন্তু পরবর্তীতে সমস্যা হয় যেই জায়গায় তাদের যে ফাইন্ডিংস গুলো আসে সেগুলোর অনুযায়ী শাস্তিমূলক যে ব্যবস্থা, সেখানে কিন্তু যে কোনো কারণে হোক তাদের দেরি হয় অথবা ওই জায়গাগুলোতে কার্যক্রমটা বন্ধ হয়ে যায়
জি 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 এক্ষেত্রে আপনি যেটা বললেন যে দেরিতে গিয়ে লাস্ট ফাইনাল আউটপুটটা আমরা দেখতে পাই না অনেক ক্ষেত্রে। এক্ষেত্রে আপনি জানেন জরিমানা করা হয়েছে, জরিমানা আদায় হবে কিনা এবং আদৌ বিএসইসি আদায় করতে পেরেছে কিনা এ পর্যন্ত কোনো জরিমানার টাকা পয়সা, সেটা আমরা জানতে চাই।
অনেক ক্ষেত্রে। জি
আরেকটি বিষয় হচ্ছে আপনি গতকালের যে জরিমানাগুলো দেখলেন, এক্ষেত্রে একটি ডিরেক্টিভ ছিল এসইসি 2CCর SEC 2009 193/49, এখানে বলা আছে শেয়ার ক্রয় করার জন্য ক্রয় ঘোষণা প্রদান না করে।
জি।
জি।
সেক্ষেত্রে এই যে বিষয়টি এতদিন পরে 21, 22, 23 পর্যন্ত আসছে, 22 পর্যন্ত এসছে, 23ও বাকি রয়েছে, হয়তো বা আরও আসবে। এই বিষয়ে কি আগে থেকে বিনিয়োগকারীদেরকে সতর্ক করা হয়েছিল যে আসলে, এবং সবাই কি আইন সম্পর্কে ওয়াকিবহাল ছিল যে ক্রয় করার আগে ক্রয় ঘোষণা দিতে হবে?
আমি বিশ্বাস করি না যে এই প্রতিষ্ঠানগুলো এটা জানতো না। এটা তো 2010 সাল, 2001-এ একটা ছিল, এটাকে রিভাইজ করে 2010-এ আরেকটা এই ডিরেক্টিভ নিয়ে আসা হলো। তো যারা নাকি এই কাজগুলো করে, কোম্পানি সেক্রেটারি বলেন বা অন্যান্য যারা আছেন ম্যানেজিং ডিরেক্টর, ওনারা জানেন যে ওনাদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো জায়গায় যদি বিনিয়োগ করতে হয়, যেটা রিলেটেড পার্টি বলি, তাহলে সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যাতে না হয় সেজন্য তাদেরকে কিন্তু ডিক্লারেশনটা দেয়া লাগে এবং 30 দিনের একটা টাইম ল্যাগ আছে।
জি।
তারা এটা ইচ্ছাকৃতভাবে দেয়নি। এবং আমি চেক করে দেখলাম দুইটা কোম্পানি, বিডি ফাইন্যান্সে যাদের ইনভেস্টমেন্ট নিয়ে কথা আছে তারা সরাসরি ওখানে স্বার্থ সংশ্লিষ্ট। তার মানে এমন হতে পারে যেখানে তারা বিনিয়োগ করেছে সেখান থেকে তারা আগেই জানতো।
আচ্ছা।
আমি বলছি না, হয়তো এসইসি ওই কারণেই এই জরিমানাগুলো করেছে। তো এখন আমার প্রশ্ন হলো গিয়ে যে এই ঘটনাগুলো ঘটেছে 2020, 21, 22-এর দিকে, তাহলে এবং আজকাল কিন্তু দেখেন সবই ইলেকট্রনিক প্ল্যাটফর্মে হয়, সো তথ্য পাওয়া কিন্তু সর্বোচ্চ 7 থেকে 10 দিনের ব্যাপার, এবং সেখানে হিয়ারিং করে একটি ইনকোয়ারি কমিটি রিপোর্ট আসতে 1 থেকে 2 মাসের বেশি লাগার কথা না।
জি জি
তাতে করে কিন্তু আমি এটাও লক্ষ্য করলাম, এতে করে শেয়ারের প্রাইসটা কিন্তু বিনা বাধায় মানে বাড়ছিল এবং ওই অবস্থায় যারা কিনেছে এবং পরবর্তীতে আমি এই শেয়ারগুলোর প্রাইস দেখলাম এখন কোনো কোনো ক্ষেত্রে 4 ভাগের 1 ভাগে নেমে এসছে, 5 ভাগের 1 ভাগে নেমে এসছে।
জি বাড়ছিল।
তাহলে এই যে যারা লাস্ট মুহূর্তে বিনিয়োগ করে আটকা পড়ে গেল, তাদের এই যে লসটা হলো, এই লসের দায়ভার কারা নিবে? তাহলে এখন আমাদের কিন্তু এর পাশাপাশি এটাও জানতে হবে যে আমাদের এই যে রিপোর্ট যেটার ভিত্তিতে এসইসি এত বছর পর সিদ্ধান্ত নিল, রিপোর্টটা কখন এসইসির হাতে এসেছিল, কমিশনের হাতে অথবা তাদের ম্যানেজমেন্টের হাতে, এবং এই যে দেরি হলো, এই দেরি হওয়ার কাদের কারণে, কাদের ইশারায় বা কাদের নির্দেশে দেরি হলো, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে।
হুম জি জি জাহিদ ভাই, আপনার সাথে আমরাও একমত এবং আমরা সবসময় পুঁজিবাজার বিশ্লেষকদের কাছ থেকে এটি শুনে থাকি যে আসলে দেরি হয়েছে, অবশ্যই এটার কারণ কি এবং দেরি হওয়ার পরেও ফাইনাল আউটপুটটা আমরা দেখতে পারবো কিনা এটা নিয়ে অনেক সংশয় রয়েছে। এছাড়া এখন জরিমানার পাশাপাশি গত দুই কমিশন সহ আমরা জানি যে গত দুই কমিশন অনেক ধরনের অভিযোগ রয়েছে পুঁজিবাজার রিলেটেড, হ্যাঁ, আরও অনেক ধরনের কারসাজি রিলেটেড অভিযোগ রয়েছে। সেইগুলো আমি যে কয়েকটা পয়েন্ট আপনাকে বললাম যে সেলস, প্রফিট অ্যান্ড অ্যাসেটের ক্ষেত্রে ম্যানিপুলেশন করে, এছাড়া আরও অসামঞ্জস্যতা রয়েছে, সেই সবগুলো কি এখন দেখা হচ্ছে? আপনি যেটা বললেন যে ওভারলুক হয়ে গেছে, 11 বছর দেখা হয়নি, বর্তমানে যা ঘটছে সেটা কি দেখা হচ্ছে কিনা?
এটা আসলে অনেকটা নিরীক্ষকের উপর এটা দায় দায়িত্ব বর্তায়। নিরীক্ষককে খেয়াল রাখতে হবে তারা যেন তাদের দায়িত্ব পালন করে, এবং একইভাবে নিয়ন্ত্রক সংস্থাকেও কিন্তু কোম্পানির ম্যানেজমেন্টকে জানাতে হবে যে তোমাদের দায়িত্ব কিন্তু ফিনান্স আর্থিক বিবরণীটা তৈরি করা। সো তোমাকে যথাযথভাবে সততার সাথে অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড ফলো করে তৈরি করতে হবে এবং অডিটর এটাকে কিন্তু আমরা যেটাকে প্রফেশনাল ডিউ কেয়ার বলি, অর্থাৎ পেশাগত যেই কেয়ার নেওয়া দরকার সেই কেয়ার নিয়ে কিন্তু তাকে অডিটটা করতে হবে।
জি
শুধু নিরীক্ষকের উপর একা দায়িত্ব দিয়ে দিলে কিন্তু হবে না, কারণ এই প্রতিষ্ঠানের যারা ম্যানেজমেন্ট আছেন, সিএফও আছেন, অ্যাকাউন্ট ডিপার্টমেন্ট আছেন, সর্বোপরি সিইও বা বোর্ড মেম্বার আছেন, তাদের দায়িত্ব কিন্তু আর্থিক বিবরণী তৈরি করা, হিসাবপত্র রাখা, এগুলোকে প্রেজেন্ট করা।
জি
আর অডিটরের দায়িত্ব হলো গিয়ে এটা ম্যাটেরিয়াল কোনো মিস স্টেটমেন্ট আছে কিনা এটা উল্লেখ করা।
জি
সো নিয়ন্ত্রক সংস্থার উচিত কিন্তু এই যে আমাদের যে অ্যাসোসিয়েশন আছে, পাবলিক লিস্টেড কোম্পানি অ্যাসোসিয়েশন, তার নেতৃবৃন্দকে এবং তাদের যারা সদস্য আছে তাদেরকে বোঝানো যে কোম্পানির স্টেটমেন্ট তৈরি করা, ফিনান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করা তাদের দায়িত্ব এবং নিরীক্ষকের দায়িত্ব এটাকে যথাযথভাবে নিরীক্ষা করা, এবং দুইজনের সমন্বিত চেষ্টাতেই কিন্তু যারা স্বার্থ সংশ্লিষ্ট পক্ষ আছে, আমরা সরকার বলি, ব্যাংক বলি, বিনিয়োগকারী বলি, তাদের স্বার্থ রক্ষিত হবে।
জি
শুধু নিরীক্ষকের উপর দায়িত্ব চাপাই দিলে কিন্তু কোনোভাবে এখান থেকে সঠিক যে আমরা যে আউটপুটটা চাচ্ছি সেটা পাওয়া যাবে না।
জাহিদ ভাই, 30 সেকেন্ডে আপনার কাছে জানতে চাই, আপনি একটু আগে বলছিলেন যে আসলে জরিমানা করা হচ্ছে এবং অবশেষে সেটা শেষ পরিণতি দেখতে পাবো কিনা সেটা নিয়েও একটু সংশয় প্রকাশ করেছেন। আপনার মতে এই জরিমানা প্রকাশ করা সহ সব কিছু মিলিয়ে ফাইনাল আউটপুট এবং চূড়ান্ত প্রতিবেদন এবং জরিমানা আদায় করা, এই বিষয়গুলো পরিণতি পাওয়া উচিত কিনা?
মেইন জিনিস হলো গিয়ে এসইসি যখন একটা ইনকোয়ারি করে, আমি নিশ্চিতভাবেই বলতে পারি যে তারা অবশ্যই যে ব্যাকগ্রাউন্ডগুলো থাকে, তাদের কাছে যে যুক্তি প্রমাণ থাকে, সেগুলোর অধীনে কিন্তু তারা এই শাস্তিগুলো দেয় বা তারা একটা রিপোর্ট তৈরি করে। এবং পরবর্তী যদি কোর্ট অফ ল, অর্থাৎ অবশ্যই প্রত্যেকেরই আইনের সহায়তা নেওয়ার সাংবিধানিক অধিকার আছে, তো তারা যদি কোর্ট অফ লতে যায়, তারা কিন্তু ওখান থেকে এসইসিও যাবে। তো এসইসিও কিন্তু তাহলে তার যে রায়টা, এই রায়টাকে তারা কোনোভাবেই মানে কমাতে মানে তাদের এই রায়টাকে অবশ্যই তারা প্রিভেইল করতে পারবে, এটাকে রাখতে পারবে।
জি,
সো এই ক্ষেত্রে
আমরা আশা করি যে প্রিভেল করে এবং পুঁজিবাজারে স্থায়ীভাবে স্থিতিশীলতা আসুক এবং কারসাজি না করে সঠিকভাবে বিনিয়োগ করে বিনিয়োগকারীরা যেন তাদের পুঁজি ফিরে পেতে পারে সেটা।
আমি আর 5 সেকেন্ড আরেকটা কথা বলবো, সেটা হলো গিয়ে বিনিয়োগকারীদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, বরঞ্চ এই কর্মকাণ্ডগুলো যেগুলো নাকি নিয়ন্ত্রক সংস্থা করছে, এতে সবাইকে আশ্বস্ত হতে হবে যে না, যে সুশাসনের অভাব গত 15 বছরে ছিল, এই সুশাসন এখন আসছে।
জি বলেন।
এখন আপনি বিনিয়োগ করলে আপনার বিনিয়োগকৃত যে অর্থ, এই অর্থে সুরক্ষার দায়িত্ব নেয়ার জন্য সংশ্লিষ্ট যে পক্ষ, তারা সবাই বদ্ধপরিকর।
জি, আমরা আশা করি বিনিয়োগকারী এতে অবশ্যই আতঙ্কিত হবেন না এবং এটি বাজারে পজিটিভ ওয়েতে নেবেন তারা এবং স্বাচ্ছন্দ্যে বিনিয়োগ করবে।
অবশ্যই আইনের শাসন প্রতিষ্ঠা হচ্ছে, এটা প্রমাণিত হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জাহিদ ভাই।
ধন্যবাদ আপনাকে। জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক জাহিদ হোসেন এফসি এর সঙ্গে।